যারা কাদা ছেটায়, অর্থাৎ যারা কিনা পরনিন্দা করে, পরচর্চা করে, পরছিদ্রান্বেষী, পরের ছেদা খুঁজে বেড়ায়, তারা কিন্তু দেবদর্শনের যোগ্য নয়। আবার তারাই যদি ওই পরনিন্দা ছেড়ে, পরচর্চা ছেড়ে নিজেরা পরছিদ্রান্বেষী না হয়, তবে নিজেরাই তারা কিন্তু দেবতা হয়ে যেতে পারে। এই কথাগুলি মা সারদা দেবী বলেছিলেন এবং আমরা এগুলো জানতে পেরেছি এই কথাগুলি স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের একটি বক্তব্য থেকে। এই কথাগুলি আমি জেনেছিলাম কোনো একটি রামকৃষ্ণ মিশনে আমি তার বক্তব্য শুনেছিলাম, সেখান থেকে এই কথাগুলি আমি জানতে পেরেছিলাম। মা সারদা দেবী আরও বলেছিলেন, দেখো, যদি সুখী হতে চাও তবে কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এই কথাগুলি মা সারদা দেবী বলেছিলেন। তা স্বামী বিজ্ঞানানন্দ যে বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যের মাঝে তিনি এই কথার জন্যে উদাহরণস্বরূপ একটি ঘটনার কথা উল্লেখ করেছিলেন। সেই ঘটনাটি আমি আমার নিজের মতো করে আপনাদের সামনে তুলে ধরছি। কোনো এক সন্ন্যাসীর খড়ম ব্যবহার করার অভ্যেস ছিল। তিনি সর্বদাই খড়ম ব্যবহার করতেন। তা আশ্রমে তো করতেনই, বাইরেও যখন যেতেন তখন সঙ্গে করে ওই খড়মটাকে নিয়ে যেতেন। খড়মের সঙ্গে তার হৃদ্যতা ভীষণভাবে তৈরি হয়ে গিয়েছিল। খড়মটিও খুব ভালো ছিল। তা দীর্ঘদিন ব্যবহার করতে করতে খড়মের বুকে ওই সন্ন্যাসীর পায়ের ছাপটা পড়ে গিয়েছিল। এতে খড়মের খুব গর্ব। সেই খড়ম তখন ভাবতে আরম্ভ করলো, আমি মহারাজজিকে সেবা দিই, সেই হিসাবে আমি তার শ্রেষ্ঠ শিষ্য। এই গর্বতা গর্বিত মনোভাব নিয়ে গুরু সেবা করতে করতে খড়মের মনে খুব অহংকার জন্মালো। আমি প্রকৃত গুরুর সেবক, এমন একটা ভাব নিয়ে খড়ম গুরু সেবা করে চলেছে। গুরুর সাথে সে তীর্থে তীর্থে ঘুরত, মন্দিরে মন্দিরে ঘুরত। আর কিন্তু একটা কথা ভেবে তার মনে বড়ই কষ্ট হতো। সে কষ্টটা কি? একদিন সে সুযোগ পেয়ে খড়ম গুরুজিকে জিজ্ঞাসা করল, প্রভু, একটা কথা ভেবে আমি দেখেছি কিন্তু তার উত্তর খুঁজে পাচ্ছি না, যদি অনুমতি দেন তাহলে একটু জিজ্ঞাসা করি।
তাহলে একটু জিজ্ঞাসা করি। তখন তার গুরু জানতে চাইলেন। খড়ম তখন বলল, প্রভু, আমি আপনার পদসেবা করি, কিন্তু আপনি যখন মন্দিরের ভেতরে যান যান তখন তো আপনি আমাকে বাইরে রেখে দিয়ে যান, এতে আমি খুব কষ্ট পাই। আপনি কেন আমাকে বাইরে রেখে দিয়ে যান প্রভু? তখন গুরু তাকে বললেন, হ্যাঁ, এই কথাটা তোমার মনে এসেছে, বুঝতে পেরেছি, তোমাকে পরে একদিন বলবো। এরপরে বেশ কিছুদিন চলে গেছে। খড়ম তো আর ধৈর্য ধরে রাখতে পারছে না। গুরুর সঙ্গে সে কত মন্দিরে গেছে, কিন্তু মন্দিরে গিয়ে মন্দিরের দেবদর্শন তার আর হচ্ছে না। গুরুও তার কারণটা তাকে বলেছিল বলবে, কিন্তু সে আর বলছে না। এরপরে একদিন সুযোগ পেয়ে খড়ম গুরুজির কাছে খুব কাকুতি মিনতি করে বলল, গুরুজি, আমি আপনার এত পদসেবা করছি, সব সময় আপনার খেয়াল রাখি যেন আপনার চরণে ধুলো না লাগে। ভেবে দেখুন একবার, আমি আপনার চরণ যুগলকে জলের থেকে, মাটির থেকে, কাদার থেকে রক্ষা করি, এটা কিন্তু আপনি মনে রাখবেন। তা এমনকি আপনার চরণ যুগলের চিহ্ন আমি আমার বুকের মধ্যে ধারণ করে থাকি, তবুও কিন্তু আপনি আমাকে একটু দেবদর্শনের সুযোগ কিন্তু দেন না। এবার আপনি বলেছিলেন আমাকে বলবেন, অনেক দিন হয়ে গেল, আজকে কিন্তু আপনাকে বলতেই হবে। তখন গুরু গম্ভীর স্বরে বলেছিলেন, দেখো খড়ম, তোমাকে ভেতরে প্রবেশ করতে দিই না সে তোমার এই স্বভাবের জন্যে। তুমি যা যা বলেছ সবই ঠিক, আমার পায়ের ছাপ তুমি তোমার বুকে ধরে রেখেছ, তুমি আমাকে জল, কাদা, ধুলো বালির থেকে রক্ষা করছো, তোমার সব কিছু ঠিক আছে, কিন্তু তোমার স্বভাব খুব খারাপ। সুযোগ পেলেই পেছনে কাদা ছেটানো তোমার স্বভাব। যারা পেছনে কাদা ছেটায় তারা কখনো দেবদর্শনের যোগ্য হবার তাদের যোগ্য তা তাদের নেই। শুনে খড়মের খুব মনটা খারাপ হয়ে গেল। আমি গুরুর এত সেবা করি, আমার দেবদর্শনের সুযোগ নেই, দেবদর্শনের যোগ্যতা আমার নেই। তখন সে ভারাক্রান্ত মনে বলল, আচ্ছা গুরুদেব, যখন আপনি আর এই জগতে থাকবেন না, তখন ভক্তরা তো আমাকে দেবতার পাশে রেখে কিংবা সামনে রেখে পুজো করবে। এই কথা শুনে গুরুদেব বললেন, তুমি এতক্ষণ একটা ঠিক কথা বলেছ। তখন ভক্তরা তোমাকেই গুরু ভেবে পূজা করবে। তখন এবার খড়ম জিজ্ঞাসা করলো, যারা দেবদর্শনের অধিকার নেই সে কেমন করে তাহলে গুরুদেব দেবতা হয়? সঙ্গে সঙ্গে গুরুদেব বললেন, তুই যে তখন আর কাদা ছেটাবি না, তখন তোর আর কাদা ছেটাবার কোনো ক্ষমতা থাকবে না। তাই তোকে সবাই গুরুদেব হিসাবে পূজা করবে, দেবদর্শনের দেবতার পাশে রাখবে। তাই বলছি শোন, যারা কাদা ছেটায়, অর্থাৎ কিনা যারা পরনিন্দা করে, পরচর্চা করে, পরের ছিদ্রান্বেষী অর্থাৎ পরের ছেদা খুঁজে বেড়ায়, তারা দেবদর্শনের যোগ্য নয়। আবার তারাই যদি পরনিন্দা পরচর্চা এসব ছেড়ে দেয়, তবে তারা নিজেরাই দেবতা হয়ে যেতে পারে। এই কথাগুলি স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ সেই সভায় বলেছিলেন। আমি আমার মতো করে সেই কথা যতটা পারলাম মনে ছিল আপনাদের সামনে তুলে ধরলাম। তিনি এই প্রসঙ্গে মা সারদা দেবীর একটা কথাও উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন, মা সারদা দেবী বলেছিলেন, যদি তোমরা সুখী হতে চাও তবে কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। প্রণাম স্বামী বিজ্ঞানানন্দ, প্রণাম মা সারদা দেবী, প্রণাম প্রণাম মহারাজ, আপনার চরণ যুগলে প্রণাম।